আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ তৈরি করব দই ডিম। দই ডিম তৈরি করার জন্য আমি এখানে একটু বড় সাইজের ডিম নিয়েছি। ডিমগুলো আমি প্রথমে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে ছুলে নেব। চলুন তাহলে শুরু করি। দেখুন ভিউয়ার্স, দই ডিম তৈরি করার জন্য আমার যা যা লাগবে, ডিম তো লাগবেই, ডিম নিয়েছি। আমার লাগবে এখানে দই, টক দই আছে, এটাই হলো আসল উপকরণ আজকের রান্নার। দুধ নিয়েছি। আর এটা হলো যে চার মগজ মশলাটা, চার মগজ মশলাটা আমি এখানে বেটে পেস্ট করে নিয়েছি। আমি এখান থেকে এক চামচ ব্যবহার করব। আর এখানে আছে পোস্ত বাটা, এই পোস্ত বাটার থেকেও আমি এখান থেকে এক চামচ ব্যবহার করব। আর আমার লাগবে কিছু লাল কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ, আর দিব স্বাদ মতো লবণ। আমি এই চামচটা দিয়ে, চার চামচটা দিয়ে মশলা ব্যবহার করব। হলুদ গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, টালা জিরার গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, আর দিব লবণ স্বাদ মতো। আর এই পোস্তদানা বাটা দিব এক চামচ, আর এই চার মগজ মশলাটা বাটা দিব আমি এক চামচ। আর আমি এখানে ফোড়ন করা ফোড়ন দেওয়ার সময় দিব একটু আস্ত জিরা, টালা জিরা এক চিমটি। আর আমি দিব এখান থেকে আধা চামচ গোলমরিচ গুঁড়া। আর লাগবে কিছু কাটা পেঁয়াজ। চলুন কিচেনে যাই। দেখুন ভিউয়ার্স, আমি এখানে ডিমটা সিদ্ধ করতে দিচ্ছি। একটু লবণ দিব, ডিমের খোসাটা সুন্দর মতো উঠে আসে।
দেখুন ভিউয়ার্স, আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা পানি দিয়ে দিব। দেখুন আমি ডিমটা ছিলে নিয়ে আসলাম। ডিমটা আমি একটু কেচে নিব, সবগুলো ডিম। তা না হলে আমি যখন ডিমটা তেলে দিব তখন ডিমটা ফুটে আসবে। বাস, সবগুলো ডিম আমি কেচে নিলাম। চুলায় প্যান বসিয়ে দিলাম, দিব তেল, একটু লবণ দিব। ডিমটা দিয়ে দিব। ডিমটা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। দিব এক চিমটি জিরা, পেঁয়াজটা একটু ভেজে নেব, মশলাটা দিয়ে দিব। একটু পানি দিব। একটু পেঁয়াজের পেস্ট দিব, পোস্ত বাটা এক চামচ, দিব এক চামচ টক দই, দিব এক চামচ চালমগজ বাটা। মশলাটা মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা আমার বোনা হয়ে গেছে, আমি এখন ডিমটা দিয়ে দিব। পানি, ঢেকে দিব।
এবং একটু ঢেকে দিব। দিব একটু গোলমরিচ গুঁড়া, আমি উপরে আর একটু দই দিব, দিয়ে নামিয়ে ফেলব। আমি উপরে একটু দধি দিয়ে দিলাম, চুলা করে দিব, নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, যে আমি তৈরি করে ফেললাম দই ডিম। যারা টক দই পছন্দ করেন না তারা আপনারা ইয়ে করবেন, মিষ্টি দই ব্যবহার করতে পারেন। মিষ্টি দই ব্যবহার করলে আরও ইয়ামি হবে। আর এটা হলো আমার জাল ছাড়া শুকনো মরিচ কুচি, লাল শুকনো মরিচ কুচি আমি উপরে একটু সাজিয়ে দিলাম। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ। এটা পোলাও দিয়ে খাওয়া যায়, খিচুড়ি দিয়ে খাওয়া যায়, খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার।